প্রিয় চাকরি অনুসন্ধানী বন্ধুগণ, এ সপ্তাহের বাছাইকৃত চাকরির সাপ্তাহিক আয়োজনে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে 10/1/2025 সাল। আজকে এ সপ্তাহে আমাদের কি কি বাছাইকৃত চাকরি আছে আমরা দেখে আসি। এ সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের চাকরি, পদসংখ্যা 1554 জন। এটি একটি সমন্বিত ব্যাংকের সার্কুলার। এখানে আছে সিনিয়র অফিসার সাধারণ, সোনালী ব্যাংক পিএলসিতে আছে, অগ্রণী ব্যাংক আছে, প্রায় সর্বমোট 1554 জন। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড পদসংখ্যা 147 জন, অফিস অ্যাসিস্ট্যান্ট আছে 20 জন, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার আছে 8 জন, টেলিফোন অপারেটর আছে, কম্পিউটার ফার্মাসিস্ট আছে, পাম্প অপারেটর আছে ইত্যাদি। তারপরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 79 জন। এখানে আছে আমাদের procurement officer, store officer, hydrographer, উপসহকারী প্রকৌশলী, নৌযান পরিদর্শক, ভিটিএসএস অপারেটর ইত্যাদি, ড্রাইভার ইত্যাদি। পানি সম্পদ মন্ত্রণালয়ে রয়েছে পদসংখ্যা 16 জন, ড্রাফটসম্যান 1 জন, ডাটা কালেক্টর 2 জন, হিসাবরক্ষক 1 জন, সার্ভেয়ার 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 5 জন, ব্যক্তিগত সহকারী 1 জন, হিসাব সহকারী 2 জন, স্টোর কিপার 1 জন। আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় রয়েছে পদসংখ্যা 186 জন। এখানে রয়েছে নিরাপত্তা উপপরিদর্শক 3 জন, সহকারী অধীক্ষক 1 জন, কম্পিউটার অপারেটর 2 জন, শার্ট লিপি কাম কম্পিউটার অপারেটর 1 জন, উচ্চমান সহকারী 11 জন, পরিসংখ্যান সহকারী 1 জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 11 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 56 জন। অতিরিক্ত ও জেলা ও দায়রা জজ আদালত রংপুর পদসংখ্যা 33 জন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার 1 জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 7 জন, অফিস সহকারী 9 জন, জারিকারক 8 জন, অফিস সহায়ক 5 জন, নৈশ প্রহরী রয়েছে 2 জন। আমাদের দেখতে পাচ্ছি এখানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে পদসংখ্যা রয়েছে 9 জন, উচ্চমান সহকারী 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার আছে 4 জন, বার্তাবাহক 1 জন, অফিস সহায়ক 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন। বাংলাদেশ চা বোর্ড পদসংখ্যা 48 জন, সার্ভেয়ার 2 জন, স্টোর কিপার 1 জন, হিসাব সহকারী 3 জন, অফিস সহকারী 12 জন, গাড়ি চালক 4 জন, প্লাম্বার 1 জন, অফিস সহায়ক 11 জন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 21 জন, অধ্যাপক ভূমি ব্যবস্থাপনা আইন বিভাগ একজন, সহযোগী অধ্যাপক একজন, এটি টেকনিক্যাল। বাংলাদেশ সেনাবাহিনী 95তম BMA দীর্ঘ মেয়াদী কোর্সে এখানে একটি সার্কুলার আছে, এটি সেকেন্ড লেফটেন্যান্টের হিসেবে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুর, এটি টেকনিক্যাল পোস্টের জন্য। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 25 জন, এটিও টেকনিক্যাল পোস্টের জন্য। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি পদসংখ্যা 9 জন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এ সপ্তাহে আমাদের বাছাইকৃত চাকরিগুলো আমরা দেখলাম। তো এই চাকরিগুলোতে আপনারা যখন আবেদন করবেন তখন দেখে শুনে বুঝে তারপর আবেদন করবেন। এবং এরকমের প্রতি সপ্তাহে চাকরির খবর পেতে আমার পাঠঘর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।